আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসতেছি। মানে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, আমাদের বিভিন্ন পারিবারিক অনেক কাজের জন্য আর কি ভিডিও করার সময় বের হয় না, আর সঠিক টাইমে আপনার ক্যামেরাম্যানও থাকে না, এর জন্য আর কি ভিডিও দেওয়া যায়নি এতদিন। তো আজকে আমি বিকেলবেলা আমাদের এই ঘাসের জমিতে আসছি। ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আপনার এক মাসের মতন হচ্ছে কাটা হয়েছে। আবার এই সাইড থেকে কিছু কাটছি আমরা, এটা দেখতে পাচ্ছেন। তারপরে মানে অনেক সুন্দর হচ্ছে আর কি। আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে আমি দেখাচ্ছি, চলেন দেখেন। এটা হলো জারা ওয়ান ঘাস। আর যাদের কাটিং লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেখাচ্ছি, পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, একাই ভিডিও করতেছি তার জন্য আর কি পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের ঘাসগুলো কেমন আছে। চলেন দেখেন কত সুন্দর সবুজ ঘাস, মানে দেখলেই মনটা আর কি জুড়ে যায়। এইরকম ঘাস যখন গরু আপনার মানে আপনি গরুকে আর কি তৃপ্তি সহকারে ঘাস খাওয়াতে পারবেন, তখন কতই না ভালো হয়। এটা প্রায় অনেক উঁচা, আমি পুরো হাত আমার খাড়া করছি, মানে আলোক করে দিছি, তারপরে অনেক উঁচা, প্রায় 8 ফিটের কাছাকাছি চলে গেছে, 8 থেকে 9 ফিট হয়ে গেছে ঘাসগুলো। এগুলো আর কি সাইড দিয়ে দেশিগুলো আছে, এগুলো ছিল না তার কারণে। এই জায়গায় আমি কালকে আর কি কাটছি, মানে কাল না সরি 2-3 দিন হচ্ছে এই জায়গায় ঘাস আর কি কাটা হচ্ছে তার কারণে। আর দেখেন 3 দিন আগে এগুলো ঘাস কাটছি, খাড়াই কত বড় বড় হয়ে গেছে। দেখেন আপনারা অনেকে বিশ্বাস করবেন না, 3 দিন হচ্ছে এই ঘাস কাটা হচ্ছে। আর এগুলো আপনার 10 দিন 8-10 দিনের মতন হচ্ছে এগুলো কাটছি। এই তো দেখেন, আর এই সাইডেই দেখেন এই বড়গুলো। এই জায়গায় রোদের কারণে আর কি সেভাবে বোঝা যাচ্ছে না। এই তো লালা করে দেওয়া লাগে, লালার ভিতরে দেখুন পানি এখনো আছে, পানিটা কত সবুজ। আমরা 2 দিন আগে আবার সেচ দিছি। আপনার জমিটা আগে নির্বাচন করতে হবে, এগুলো এই সাইড আছে দেশি, আপনার জমিটা আগে নির্বাচন করতে হবে। জমি লাগবে আপনার যে জমিতে সব ধরনের ফসলই হয়, আর একটু উঁচু টাইপের জমি, সেখানে আপনারা এই সকল মানে এই জারা ওয়ান ঘাসটা আর কি লাগাতে পারবেন। আমি একটা ফুলের গাছও লাগাছিলাম, দেখেন একটা ফুবু আর কি চারা নিয়ে আসছিল, তার থেকে আর কি দুইটা চারা নিয়েছিলাম, একটা ভেঙে গেছে। এই সাইড দিয়ে কলার গাছও আছে আমাদের, কলা একবার খাইছিও আমরা। আর এই সাইডে দেখেন অনেকে মানে লাল শাক লাগাচ্ছে, ভিতরে কলমি শাক। আর আরেকটা জিনিস দেখায় আপনাদের, আপনাদের হয়তো বা বিশ্বাস হবে না, এগুলোর আশেপাশে হলো দেশি ঘাস, আর এটার মাঝখানে আমি এই জায়গায় একটা পুঁতে দিছিলাম। দেখেন প্রথমবারেই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, 10টা, প্রথমবারে আর কি 10টা বের হচ্ছে ঘাসের থেকে, একটা ঘাস থেকে। তাহলে বুঝতেই পারতেছেন এটা কি রকম ফল দেয়।
দেখেন, আর এগুলো হলো আমার জারা ওয়ান ঘাসের, মানে এটা হচ্ছে 13 থেকে 14 দিন হচ্ছে এগুলো আমি কাটছি। আর এই তো সামনের এগুলো দেখুন, আপনাদের ভিডিওতে হয়তো বা বোঝা যাচ্ছে না, এগুলো কাছে আসলে বোঝা যাচ্ছে এগুলো কত বড় বড় ঘাস। আর আমি যদি ওই সাইডে দাঁড়াই দেখাতে পারতাম। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি সুবিধার্থে। এই এগুলো দেখেন আমি কাটছি, আবার এই তো জমি মানে লালা করে দেওয়া আছে, ভিতরে পানি দিয়ে দিছি, 2 দিন হচ্ছে। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন আমি দাঁড়াই ঘাসের সঙ্গে কতখানি লাগে। দেখেন মানে কত বড় বড়, আমার মাথার উপরে কতখানি দেখতে পাচ্ছেন, মাথার উপরে কত বড় বড় হয়ে গেছে। দূর থেকে দেখালে হয়তো আরো ভালোভাবে বুঝতেন আপনারা। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই শেষ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।